Welcome to Edutax Niranjan YouTube channel. Kanyashree K one fresh entry দুই হাজার চব্বিশ পঁচিশ কীভাবে করবেন সেই নিয়ে আজকের ভিডিও। ফ্রেশ এন্ট্রি করার পূর্বে আপনি আগে কি কাজ করবেন, এই পাঁচটি ডকুমেন্ট। প্রথম হচ্ছে আধার কার্ড কালার। আধার কার্ডটা অবশ্যই কালার জেরক্স নেবেন অথবা অরিজিনাল আধার কার্ড নেবেন, না হলে কিন্তু ভেরিফাই হবে না। তো দুইশো কেবি সাইজ জেপিজি বা জেপিইজি সাইজে ডেস্কটপে আপনি এনে রাখবেন বা ল্যাপটপে এনে রাখবেন। ফটো পঞ্চাশ কেবি জেপিইজি বা J P G format. Bank passbook front page, যেখানে অ্যাকাউন্ট নাম্বার থাকবে, আইএফএসসি কোড থাকবে, সেটা পাঁচশো কেবি জেপিজি বা জেপিইজি ফরম্যাটে। Aadhaar consent, Aadhaar consent first page দুইশো কেবি জেপিজি বা জেপিইজি ফরম্যাটে। আধার কনসেন্ট হচ্ছে ফার্স্ট পেজটা যে ফরম্যাট সে, আর থার্ড পেজ দুইশো কেবি জেপিজি বা জেপিইজি ফরম্যাটে আপনাকে আগে রেডি করে রাখ। আর একটা কাজ করতে হবে যেটা, সেটা হচ্ছে কন্যাশ্রী পোর্টালে কে ওয়ান ফ্রেশ এন্ট্রি করার পূর্বে বাংলা শিক্ষা পোর্টাল থেকে বেনিফিশিয়ারি ইম্পোর্ট করে নিতে হবে। তো যারা ইম্পোর্ট হয়েছে তাদেরই কিন্তু ফ্রেশ এন্ট্রি করা যাবে। তো আমি লগ ইন করে নিয়েছি। লগ ইন করার পর নিচের দিকে চলে যাচ্ছি, কেপিবিএস বেনিফিশিয়ারি ম্যাপিংয়ে চলে যাচ্ছি। গিয়ে ইম্পোর্ট বেনিফিশিয়ারি যেটা, এটাতে আমি কাজ করা হয়ে গেছে। ইম্পোর্ট বেনিফিশিয়ারি আমি বাংলা শিক্ষা পোর্টাল থেকে করে নিয়েছি। এটা করার পরে এই ফ্রেশ এন্ট্রিটা করতে হবে। List of imported beneficiary B S, এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমি সিলেক্ট ইয়ার করলাম চব্বিশ পঁচিশ। এখানে শো অপশানে ক্লিক করলাম। শো অপশানে ক্লিক করার পর দেখুন এখানে যাদের আমি ইম্পোর্ট করেছি তাদের নাম এখানে চলে এসেছে। এই কজনের নাম, এই কজনকে আমি ইম্পোর্ট করেছি, চোদ্দো জন দেখা। এবার আমি একটা আপনাদের দেখাবো যে প্রথম যে ছাত্রীটি আছে তার এখানে দেখুন অ্যাকশান পেন্ডিং, অ্যাকশান পেন্ডিংয়ে একটা পেনের মতো অপশান রয়েছে, এটাতে গিয়ে আপনাকে কাজ করতে হবে। আর একটা রিভার্ট অপশান রয়েছে, যদি আপনি কাউকে ফরওয়ার্ড করে দেন ফিল আপ করে ব্লক এন্ডে, তো যদি কোথাও ভুল হয়ে থাকলে রিভার্ট অপশানে ক্লিক করলে আবার আপনার এন্ডে চলে আসবে। তো আমি এডিট অপশানটাতে এই ক্লিক করলাম। এডিট অপশানে ক্লিক করার পর আমি চলে যাচ্ছি। প্রথমে দেখুন একদম প্রথমে হচ্ছে ভেরিফাই আধার ডিটেলস। এখানে দেখুন দুইশো কেবি সাইজের মধ্যে জেপিজি বা জেপিইজি সাইজ বলা রয়েছে। চুজ ফাইল অপশানে গেলাম, গিয়ে আমি আধার কার্ডটা এখানে আপলোড করি। এই আধার কার্ডটা এখানে আমি আপলোড করব। ডেস্কটপে আমি এনে রেখে ওপেন করে দিলাম। এবার এখানে দেখুন ভেরিফাই আধার ডিটেলস, এই অপশানটা ক্লিক করলাম। ভেরিফাই করার পর এরকম একটা অপশান রয়েছে। দুবার আমি ভেরিফাই ভেরিফাই অপশানে ক্লিক করেছিলাম, প্রথম দুবার ফেল্ড হয়েছে, তারপর আবার আপলোড করি। এবার কিন্তু এটা ভেরিফাই হয়ে দেখুন এখানে নাম চলে এসেছে, আধার নাম্বার এবং নামটা অ্যাজ পার আধার নাম, আধারের যা নাম আছে সেটাও চলে এসেছে। এবার submit for duplicate profile checking, এবার ডুপ্লিকেট প্রোফাইল চেকিং করতে হবে। তার মানে এই আধার কার্ডের সাথে অন্য কোনো কন্যাশ্রী ফর্মের লিঙ্ক আছে কি না সেটা ওরা ভেরিফাই করবে। অর্থাৎ একটা আধার কার্ড দিয়ে একজনই কিন্তু একটা ফর্মের সাথে লিঙ্ক হবে, সেটা এখানে এবার চেক চেক হবে অটোমেটিক। এবার সাবমিট ফর ডুপ্লিকেট প্রোফাইল, এখানে আমি কিন্তু এটা black and white Aadhaar card দিয়ে ফটো আপলোড করে চেষ্টা করেছিলাম, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা ফেল্ড হয়ে যাচ্ছিলো বারবার, কালারিং দিয়েছি তারপরেও ফেল হচ্ছিলো, দুবার করার পর সাকসেস হলো। এবার submit for duplicate profile checking অপশানে আমি ক্লিক করলাম, no duplicate profile found, verified successfully, অর্থাৎ এই আধার নাম্বারের সাথে কোনো কন্যাশ্রীর ফর্মের লিঙ্ক নেই, অর্থাৎ এটা ঠিকই আছে। এবার এখানে দেখুন সিলেক্ট ইয়ার করতে হবে, চব্বিশ পঁচিশ করলাম। Form serial number, form serial number যে ফর্মের সিরিয়াল নাম্বার রয়েছে কে ওয়ান বাদ দিয়ে, ফর্মের উপরে যে কে ওয়ান বাদ দিয়ে যে নাম্বারগুলো রয়েছে তিনটা জিরো রয়েছে, ফাইভ জিরো ফর্মের সিরিয়াল নাম্বারটা দিয়ে দিলাম। তারপর রয়েছে বলছে হয়তো দুয়ারে সরকার অ্যাপ্লিকেশন কিনা, দুয়ারে সরকারের অ্যাপ্লিকেশন নাই। অ্যাপ্লিক্যান্ট ডিটেলস এখানে দেখাবে, নাম দেখুন রয়েছে, মিডিল নেম নেই, টাইটেল রয়েছে, এবার ডেট অফ বার্থ রয়েছে, ক্লাস হচ্ছে এখানে দেখাচ্ছে, বাবার নাম ইত্যাদি সবই দেখাচ্ছে, লিগ্যাল গার্জেনের নাম নাম রয়েছে। এবার এখানে ব্যাংক নেম সিলেক্ট করতে হবে। ব্যাংক হচ্ছে ডিটেলসটা আপনার কাছে নিশ্চয়ই আছে, সেটা দেখে আপনি সিলেক্ট করবেন। ব্যাংক হচ্ছে কোন ব্যাংক সেটা এখান থেকে আমি ব্যাংকটা সিলেক্ট করলাম, ইউকো ব্যাংক রয়েছে, ইউকো ব্যাংক সিলেক্ট করছি, ইউকো ব্যাংক সিলেক্ট করলাম। এবার এখন আইএফএসসি কোডটা এখানে দিতে হবে। আইএফএসসি কোডের প্রথম এক দুই তিন চার পাঁচটা সংখ্যা দেওয়াই রয়েছে লেটার সহ, আর বাকি সংখ্যাগুলো এখানে পুট করতে হবে। এবার অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিতে হবে। অ্যাকাউন্ট নাম্বারটা আমি তো আমি এখানে ব্যাংক সিলেক্ট করলাম, আইএফএসসি কোডটা এখানে লিখে দিলাম, আর অ্যাকাউন্ট নাম্বারটা লিখলাম এবং রিটাইপ অ্যাকাউন্ট নাম্বার এটা ফর্ম থেকে দেখে দেখে লিখবেন। তারপর আপনি গেট ডিটেলস অপশানে ক্লিক করবেন, চেক করার। গেট ডিটেলস অপশানে ক্লিক করার পর ব্যাংকের ডিটেলস এখানে চলে আসবে, সব ঠিকঠাকই আছে। এবার আমি জেনারেট অ্যাপ্লিকেশন আইডি অপশানে ক্লিক ক্লিক করব। জেনারেট অ্যাপ্লিকেশন আইডিতে ক্লিক করলাম, দেখুন অ্যাপ্লিকেশন আইডি জেনারেট হয়ে গেছে, বেসিক ডিটেলস সাকসেসফুলি সেভড হয়ে গেছে। এবার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস আনমেরিড, কাস্ট হচ্ছে এখানে ফর্মটা দেখতে হবে কাস্ট কি আছে। কাস্ট হচ্ছে জেনারেল, ফর্ম থেকে ফিল আপ করবেন। রিলিজিয়ন হচ্ছে হিন্দু, ডিফারেন্টলি অ্যাবেলড মানে প্রতিবন্ধী কিনা, প্রতিবন্ধী নয়। বাবার ভোটার আইডি কার্ডের নাম্বারটা এখানে দিতে হবে। এখানে বাবার প্যারেন্টের গার্জিয়ানের বাবা বা মায়ের ভোটার আইডি কার্ড দিলাম। মোবাইল নাম্বারটা আমি চেঞ্জ করলাম না, কারণ মোবাইল নাম্বারটা ঠিকই আছে। এই মোবাইল নাম্বারটা যদি চেঞ্জ করে, যদি অন্য মোবাইল নাম্বার এটা না থাকে তাহলে চেঞ্জ করে দিতে হবে। তো এটা হয়ে গেলো। এবার এখানে অ্যাড্রেস, এখানে দেখুন অ্যাড্রেসটা রয়েছে, ব্লক মিউনিসিপ্যালিটি ফাঁকা রয়েছে, এটা সিলেক্ট করতে হবে। ওখানে ডিস্ট্রিক্টটাকে চুজ করতে হবে, ডিস্ট্রিক্ট আলিপুরদুয়ার সিলেক্ট করলাম। এবার ব্লক মিউনিসিপ্যালিটি হচ্ছে কালচিনি ব্লক, কালচিনি ব্লক সিলেক্ট করলাম। এবার পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেসে ক্লিক করলে এখানে পার্মানেন্ট অ্যাড্রেসটা অটোমেটিক নিয়ে নেবে। তো এখানে দেখুন সাপোর্টিং ডকুমেন্ট আর কি নেওয়া হয়েছে, ডিক্লারেশন অফ প্যারেন্ট নেওয়া হয়েছে, যেটা হচ্ছে ফর্মের last page, age proof certificate নেওয়া হয়েছে, এগুলো টিক করে দিলাম, এটাও টিক করে দিলাম। Voter I D card of the legal গার্জিয়ানে নেওয়া হয়েছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডকুমেন্ট নেওয়া হয়েছে, আর আধার কার্ড নেওয়া হয়েছে। তো এখানে যদি কেউ ডিসেবিলিটি হয় অর্থাৎ প্রতিবন্ধী হয় তাহলে এই অপশানটা চুজ করবেন, নাহলে এটা তাহলে এই অপশানটা প্রতিবন্ধী হলে এই অপশানটা সিলেক্ট করবেন, নাহলে এটা করবেন না। তো আমি এটা করলাম না। এবার সেভ ডিটেলস অপশানে ক্লিক করলাম। সেভ ডিটেলস অপশানে ক্লিক করার পর এবার দেখুন ফটো আপলোড করতে হবে পঞ্চাশ কেবি সাইজের মধ্যে। চুজ ফটো এখানে রয়েছে, চুজ ফটো অপশানে পঞ্চাশ কেবি সাইজে জেপিজি বা জেপিইজি ফরম্যাটে আপলোড করতে হবে। চুজ ফাইল অপশানে গেলাম, গিয়ে ফটোটা আমি এখানে সিলেক্ট করলাম, করে আপলোড করলাম, চুজ ফটো করলাম। এবার দেখুন এখানে জুম ইন করলে বড় হবে ফটোটা, জুম আউট করলে ছোট হবে ফটোটা, এরকমভাবে আপনি ছোট করে নেবেন। তারপর হচ্ছে ক্রপ করবেন ফটোটা। ক্রপ করার পর ডিটেক্ট ফটো করবেন। Detect photo, face not detected, please crop correctly. Face detect করছে না, তাহলে আবার ক্রপ করতে হবে। আমি আরও একটু ছোটো করে ফটোটা আমি একটু জুম করে বড় করে দিলাম, বড় করে ক্রপ অপশানে ক্লিক করলাম। এবার ডিটেক্ট ফটো করলাম। এবার দেখুন ডিটেক্ট ওসিআর করে এই দেখুন একটা বক্সের মতো চলে এসেছে। এই বক্সের মাঝখানে মুখটা থাকতে হবে। চেক ডুপ্লিকেট করতে হবে। এখানে আবার এখানে দেখুন একটা অপশন রয়েছে, চেক ডুপ্লিকেট অপশনে আমি ক্লিক করলাম, ডুপ্লিকেট। এবার স্কিপ অ্যান্ড কন্টিনিউ, নেক্সট স্টেপে চলে যাব। নেক্সট স্টেপে চলে এসেছি। এবার ব্যাংকের পাসবুকটা আপলোড করতে হবে। ব্যাংকের পাসবুক হচ্ছে পাঁচশো কেবি সাইজের মধ্যে আপলোড করতে হবে। ব্যাংকের পাসবুক আমি আপনাদের বলেছিলাম যে ব্যাংকের পাসবুক পাঁচশো কেবি সাইজে আপলোড করতে হবে। তো চুজ ফাইল করবো। এবার ব্যাংক পাসবুকটা এখানে আপলোড পাসবুক ফার্স্ট পাঁচশো K B J P G J P G only. Choose file অপশানে গেলাম, গিয়ে এবার আমি ব্যাংকের এই যে ব্যাংক লেখা রয়েছে এটা আমি ওপেন করে দিই। পাসবুক আপলোড হয়ে গেল। এবার আমি সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করার পর এখানে দেখুন Aadhaar consent upload, Aadhaar consent upload করতে হবে। চুজ ফাইল অপশানে গেলাম, গিয়ে এখানে দেখুন আধার কনসেন্ট যেটা ছিল সেটা হচ্ছে এই যে কনসেন্ট। তো আমি চুজ ফাইলে গেলাম, চুজ ফাইলে গিয়ে এখানে দেখুন কনসেন্ট আধার যেটা আমি সিলেক্ট করলাম, এখানে ওপেন করে দিলাম, এটা চলে এসেছে। এবার আমি সাবমিট অপশানে, এবার দেখবেন এটা হয়ে যাবে। এবার match applicant detail, no match applicant I D found, you can click the submit button. এবার সাবমিট বাটনে আমাকে ক্লিক করতে বলছে, সাবমিট বাটনে ক্লিক করলাম। সাবমিট বাটনে ক্লিক করার পর এবার কি এসেছে দেখুন, চুজ ফাইল। এখানে কি করতে হবে, Upload declaration page, third page of দুইশো কেবির মধ্যে ডিক্লারেশন পেজটাও আপলোড। এবার আমি থার্ড পেজটা এখানে আপলোড করবো। চুজ ফাইল অপশানে গেলাম, গিয়ে এটা হচ্ছে থার্ড পেজ, এটা আপলোড করব। চুজ ফাইলে গেলাম, চুজ ফাইলে গিয়ে এখানে থার্ড পেজ ডিক্লারেশন পেজটা ওপেন করে দিলাম, আপলোড করে দিলাম। এবার এখানে দেখুন এইটা একটু সমস্যা আছে। এখানে দেখুন যে নাম্বারটা রয়েছে না, ফর্মের নাম্বারটা, এই নাম্বারটাকে বক্সের ভিতরে রাখতে হবে। রাখার জন্য আপনি জুম ইন করবেন, জুম আউট করবেন, যাতে পরিষ্কার এই ফর্ম নাম্বারটা বক্সের ভিতরে আসে। তারপরে এবার ক্রপ করবেন। ক্রপ করার পর detect O C R, form serial number and crop serial number এত is matched. এটা যদি ম্যাচ করে যায় তাহলে আর সমস্যা নেই। ম্যাচ যতক্ষণ না করবে ততক্ষণ আপনাকে জুম ইন জুম আউট ইত্যাদি করতে হবে। এবার আমি নিচের দিকে চলে আসছি, এবার সাবমিট অপশানে ক্লিক করলাম, এন্ট্রি হয়ে গেছে। এখানে যদি আপনি এডিট করতে চান তাহলে এই যে পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলস, তারপর photo upload, passbook upload, Aadhaar consent upload হয়ে গেছে, ডিক্লারেশন আপলোড এগুলো হয়ে গেছে। তো এবার আমি লিস্ট অফ কেপিবিএস বেনিফিশিয়ারি ম্যাপিংয়ে গিয়ে লিস্ট অফ ইম্পোর্টেড বেনিফিশিয়ারি অপশানে গেলাম, গিয়ে দেখুন এখানে দেখুন এই যে এই ক্যান্ডিডেটের এখানে কিন্তু অ্যাকশন পেন্ডিং, এখানে এটা হয়ে গেছে, তার জন্য এটা কিন্তু ডট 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 দেখাচ্ছে। এবার এটাকে যদি আপনি এডিট করতে চান তাহলে আপনি ক্যাপিবিএস বেনিফিশিয়ারিতে যাবেন, যদি কোথাও ভুল হয় এডিট অ্যাপ্লিকেশান অপশানটাতে ক্লিক করবেন। এডিট অ্যাপ্লিকেশান অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনি ইয়ার সিলেক্ট করবেন, select annual scholarship K one select show select করে শো অপশানে ক্লিক করবেন। তো এটা যদি রিজেক্ট করতে চান তাহলে রিজেক্ট করবেন, আর যদি এডিট করতে চান তাহলে এখানে এই পার্সোনাল ডিটেলস কারেকশান করতে চাইলে এখানে ক্লিক করলে এডিট করা যাবে। পাসবুক যদি আপনি কারেকশান করতে চান, এখানে আধার যদি আপনি কারেকশান করতে চান, যদি ভুল আপলোড করে থাকেন বা ফটো ভুল আপলোড, ফটোটা ঠিকই আছে, সবই ঠিক আছে, ডিক্লারেশন আপলোড ভুল করে থাকেন তাহলে এখানে এই থার্ড পেজে গিয়ে আপনি কারেকশান করতে পারবেন। এবার এটাকে কি করতে হবে, এবার আপনাকে এটা ফরওয়ার্ড করতে হবে। যদি এটা রিজেক্ট করতে চান তাহলে রিজেক্ট অপশানে গিয়ে আপনি এটাকে বাতিলও করতে পারবেন। এটা ফরওয়ার্ড করতে হবে, শুধু এটুকু করলেই হবে না। ফরওয়ার্ড কীভাবে করবেন দেখুন। এবার এটাকে কিভাবে ফরওয়ার্ড করব, ভিউ অ্যাপ্লিকেশান ডিটেলসে গেলাম। ভিউ অ্যাপ্লিকেশান ডিটেলসে যাওয়ার পর অল রয়েছে আর ফ্রেশ রয়েছে। ফ্রেশ অপশানে আমি ক্লিক করব। ফ্রেশ অপশানে ক্লিক করার পর এখানে আমি ইয়ার সিলেক্ট করলাম চব্বিশ পঁচিশ, সিলেক্ট এখানে annual scholarship K one select করলাম, করে শো ডিটেলস অপশানে ক্লিক করলাম। শো ডিটেলস অপশানে ক্লিক করার পর দেখুন এখানে অ্যাকশন পেন্ডিং এই নামটা চলে এসেছে এবং একটা এখানে ফরওয়ার্ডের মতো তীর চিহ্ন রয়েছে। এই তীর চিহ্ন অপশানটাতে আমি ক্লিক করব, ফরওয়ার্ড অ্যাপ্লিকেশন। দেখুন এখানে নিচে এটাতে কার্সার আনলে forward application applicant forward applicant কথাটা আসছে। তো আমি এটাকে ব্লক এন্ডে ফরওয়ার্ড করে দিচ্ছি। Are you want to forward applicant having idea, তো এটা আমি ব্লক এন্ডে ফরওয়ার্ড করে দিচ্ছি, ওকে করে দিলাম, এই ফরওয়ার্ড অপশানে ক্লিক করলাম। এবার আমার এটা কিন্তু দেখুন এই এই ক্যান্ডিডেটের এখানে অ্যাকশন পেন্ডিংয়ে এটা আর কিছু নেই, এটা আমার হয়ে গেছে। তো এইভাবে আপনারা ক্যাপিবিএস বেনিফিশিয়ারি ম্যাপিংয়ের লিস্ট অফ ইম্পোর্টেড বেনিফিশিয়ারি বেনিফিশিয়ারিতে যে সমস্ত নাম পাবেন, যেমন আমি এখান থেকে একটা করে ফেলেছি ফরওয়ার্ড, এই যে অ্যাকশন পেন্ডিং দেখুন এখানে ডট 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 চলে এসেছে। বাকিগুলো একই রকমভাবে করে আপনি ফরওয়ার্ড করবেন ব্লকে, তাহলে কিন্তু কাজটি শেষ। কন্যাশ্রী পোর্টালের ক্ষেত্রে আধার কার্ডটা কিন্তু খুব ভাইটাল। আধার কার্ড কালার দুইশো কেবি সাইজ জেপিজি বা জেপিজি সাইজে করতে হবে। ফটো কালার ফটো কালার করবেন পঞ্চাশ কেবি সাইজ জেপিজি বা জেপিজি ফরম্যাটে। আর ব্যাংক পাসবুক ফ্রন্ট পেজ পাঁচশো কেবি সাইজ, আর হচ্ছে আধার কনসেন্ট দুইশো কেবি সাইজ জেপিজি ফরম্যাটে সবগুলি, আর থার্ড পেজ দুইশো কেবি সাইজের মধ্যে করতে হবে। এইভাবে আপনারা কাজটি করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটু শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks.